ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস, যিনি এক দশকের বেশি সময় ধরে প্রায় একশোটিরও বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন, সম্প্রতি তার মৃত্যু নিয়ে একটি গুজব সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। গুজবে বলা হচ্ছে, চিত্রনায়িকা অপু বিশ্বাস গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছেন। তবে রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা গেছে, এই তথ্যটি সম্পূর্ণ ভুয়া এবং বিভ্রান্তিকর। কোনো সত্যিকারের সূত্র বা প্রমাণ ছাড়াই এই মিথ্যা খবরটি ছড়ানো হয়েছে। অনুসন্ধানে আরও জানা যায়, গুজবটির উৎপত্তি হয়েছে একটি অজ্ঞাত ও সন্দেহজনক ব্লগ সাইট থেকে। এটি ব্লগস্পট প্ল্যাটফর্মে তৈরি এবং ডট সাইট ডোমেইনে হোস্ট করা একটি অননুমোদিত ও অবিশ্বস্ত ওয়েবসাইট। সেই সাইটে যে ব্যক্তি অপু নামে আত্মহত্যা করেছেন বলে দাবি করা হয়েছে, তিনি রাজধানীর মিরপুর এলাকার একজন গার্মেন্টস কর্মী। তার সঙ্গে চিত্রনায়িকা অপু বিশ্বাসের কোনো সম্পর্ক নেই। পুলিশ ও সাংবাদিক সূত্রে জানা গেছে, উক্ত মৃত্যুর ঘটনা তদন্তাধীন এবং এটি একটি ব্যক্তিগত বিষয়। অপরদিকে অপু বিশ্বাসের অফিসিয়াল ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম কিংবা দেশের কোনো স্বনামধন্য সংবাদ মাধ্যমেও এ ধরনের কোনো খবর পাওয়া যায়নি। বিশ্লেষকদের মতে, ফ্রি ডোমেইনের ব্লগ সাইট ব্যবহার করে ভুয়া সংবাদ ছড়ানোর এই পন্থা গত কয়েক মাস ধরে বাড়ছে, যা বিভ্রান্তি সৃষ্টি এবং জনমনে আতঙ্ক ছড়ানোর জন্য ব্যবহৃত হচ্ছে। রিউমার স্ক্যানারের ইনভেস্টিগেশন ইউনিট এরই মধ্যে এই ধরনের সাইট ও তাদের পিছনের কৌশল নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। তাই গণমাধ্যম ও সাধারণ জনগণকে অনুরোধ জানানো হচ্ছে, কোনো অবিশ্বাস্য খবর বা সোশ্যাল মিডিয়ায় অপ্রমাণিত তথ্যের প্রতি সতর্কতা অবলম্বন করতে এবং যাচাই বাছাই ছাড়া কোনো তথ্যকে বিশ্বাস না করতে।